Hello friends, Ami Madhuri চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে একটি নতুন ভিডিও স্টার্ট করতে চলেছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বছরে অন্তত একবার তারাপীঠ গিয়েই থাকি মায়ের টানে। অনেক বন্ধুরা তো আবার এরকমও আছেন যারা একাধিকবার যান, কারণ সত্যি ওখানে এক অন্যরকম শান্তি অনুভব করা যায়। এবার আসি মূল কথায়। খালি যাব ভাবলেই তো আর হয়ে গেল না, কোথায় থাকবো, কি খাবো, সেসব জিনিসও তো আমাদের মাথায় রাখতে হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে তারাপীঠে তো অনেকই হোটেল আছে, আর সত্যি প্রচুর হোটেল আছে সেখানে। আর হোটেলের এজেন্টরা রাস্তাতেই কিন্তু দাঁড়িয়ে থাকে এবং তারা ডাকাডাকিও করতে থাকে। কিন্তু ওই কাজটি আমাদের মনে হয় ভুলেও করা উচিত নয়। তোমাদের হয়তো একরকম ভাড়া বলে নিয়ে যাবে আর ঢোকাবে কমপ্লিটলি ডিফারেন্ট রুমে, তাও আবার বেশি ভাড়ার। তাহলে উপায় কি? কোন হোটেলের কোন রুমের কোন সময় কত ভাড়া কিভাবে জানবো? এই কনফিউশন দূর করার জন্যই আছে তারাপীঠের হোটেল বন্ধু। এখানে শুধুমাত্র কৌশিকী অমাবস্যা ছাড়া বছরের যে কোনো সিজনেই ভাড়া থাকে 200 টাকা পার হেড। এটা নন এসি রুম, আর এসি রুমের ভাড়া থাকে 300 টাকা পার হেড। তোমাদের ক্রাইটেরিয়া হয় যে তোমরা সস্তায় একদম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন ভাবে থাকবে এবং কাছেই থাকবে, কিন্তু সেই কোলাহল থেকে একটু দূরে থাকবে, তাহলে তোমাদের জন্য সেরা ঠিকানা হলো হোটেল বন্ধু। তারাপীঠ থানার অপোজিটে যে রেলওয়ে টিকিট কাউন্টার আছে, ঠিক তার পেছনে রবীন্দ্রপল্লী বলে যে জায়গাটি, সেখানে এই হোটেল বন্ধু অবস্থিত। অবশ্য চিন্তা নেই, তারাপীঠে নেমে তোমরা যদি হোটেলের ওনারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাহলে তিনি লোক পাঠিয়ে তোমাদেরকে সেই হোটেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। হোটেলটি খুবই ঝাঁ চকচকে এবং সাজানো গোছানো, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে। তোমরা দুজন থেকে শুরু করে ছজন থাকার মতো রুম পেয়ে যাবে। এখানে গরমে তোমরা এসি, নন এসি আর শীতকালে উইথাউট গিজার, উইথ গিজার সমস্ত রকমের রুমই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এর দূরত্ব মন্দির থেকে মাত্র 2 থেকে 3 মিনিট।
আর রিসেপশনের পাশেই তোমরা দেখতে পাবে জগৎবন্ধুর একটি সুন্দর মূর্তি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই তোমরা এই হোটেলের সমস্ত নিয়মাবলী দেখে নিতে পারবে, যেটা কিন্তু আমাদের বেশ ইউনিক লেগেছে। এছাড়াও আরও একটি ইউনিক জিনিস হলো এখানকার সেলফি পয়েন্ট। এখানকার মালিক থেকে শুরু করে স্টাফদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, তারা খুবই কোঅপারেটিভ। সারাদিন পুজো দিয়ে যদি তোমাদের মনে হয় যে আর বাইরে বেরিয়ে খেতে ইচ্ছা করছে না, তাহলে তোমরা রুম সার্ভিসও এখানে পেয়ে যাবে, যার জন্য তোমাদের মাত্র 10 টাকা এক্সট্রা পে করতে হবে। চলো এবার তোমাদের রুমগুলো একবার ঘুরিয়ে দেখাই। এইবার আমরা চলে যাচ্ছি চারজন থাকার রুমে। প্রত্যেকটি রুমেই তোমরা কমপ্লিমেন্টারি হিসাবে শ্যাম্পু, তেল, সাবান, all out, hand wash, towels এগুলো পেয়ে যাবে।
এরপরে দেখো, এটি হলো পাঁচজন থাকার রুম। রুমেই টিভি কিন্তু অ্যাভেলেবেল। বাথরুমও একেবারেই ঝাঁ চকচকে। প্রত্যেকটা রুমই ভীষণভাবে ওয়েল মেনটেন্ড। রুমে তোমরা পেয়ে যাচ্ছ আয়না, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, ছোট্ট সোফা, চেয়ার, টেবিল।
আর এটা কিন্তু ছজন থাকার রুম। এই রুমটি হলো দুজন থাকার রুম।
এই রইল হোটেল বন্ধুর পুরো রুম রেট চার্ট। এসি আর গিজার এই দুটো যদি তোমরা অ্যাভেল করতে চাও তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা পে করতে হবে। আর এই চার্টটা তোমরা ভালো করে দেখলেই সেটা দেখে নিতে পারবে। আর ইনি হলেন হোটেলের কর্ণধার মিলন দত্ত। আর এই রইল ওনার কন্ট্যাক্ট নম্বর। তোমরা আসার আগে অবশ্যই ওনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। এবার এই রুমটা দেখো, এটি হলো তিনজন থাকার রুম। আর প্রত্যেকটা রুমই কিন্তু কতটা নিট অ্যান্ড ক্লিন সেটা কিন্তু আর আমাকে নিশ্চয়ই বলতে হবে না, তোমরা দেখেই নিচ্ছ। আর যেহেতু আমরা এই হোটেলে নিজেরা থেকেছি এবং নিজেরা এক্সপিরিয়েন্স করেছি, তাই কিন্তু আমরা তোমাদের সামনে সঠিক রিভিউটাই কিন্তু তুলে ধরতে পারছি। তাই তোমরা বিশ্বাস করে অবশ্যই এই হোটেলে আসতে পারো। তবে অবশ্যই কিন্তু আসার আগে একবার কন্ট্যাক্ট করে নিও, কারণ এই হোটেলের ডিম্যান্ড কিন্তু বেশ ভালোই আছে, আমরা সেটা নিজের চোখেই দেখে এসেছি। তোমরা আসার আগে পারলে ওনার সাথে কন্ট্যাক্ট করে রুম বুক করে আসারই চেষ্টা করো, অথবা যদি কোনোভাবে পসিবল নাও হয় তো এখানে এসে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে।
আশা করি ভিডিওটি তোমাদের অনেকের কাছেই হেল্পফুল হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবারও খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ইনফরমেটিভ ভিডিওতে। Tata, till then.